খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, দেশে ফেরার সিদ্ধান্ত একক নয়, বললেন তারেক রহমান। বিএনপি দেশ পরিচালনায় অর্থনীতিকে ধ্বংস করেনি, মন্তব্য মির্জা ফখরুলের। ঋণ খেলাপি পরিস্থিতি উত্তরণে সময় লাগবে দশ বছর। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে হতে পারে তফসিল। জাতীয় নির্বাচন ও গণভোট একই সাথে হওয়ায় সমস্যা দেখছেন না সিইসি। শিগগিরই বরফ গলছে না বাংলাদেশ ভারত সম্পর্কের, দূরত্ব মেটাতে শেখ হাসিনা হতে পারে দিল্লির trump card. B N P chairperson Begum Khaleda জিয়ার অবস্থা এখনও সংকটাপন্ন। দুপুরে এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখে এসে একথা জানান এনসিপি নেত্রী তাসনিম জারা। এ সময় হাসনাত আবদুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারিও সাথে ছিলেন। তারা বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া করার আহ্বান জানান। এছাড়া বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, গতরাতের মতোই অবস্থা বেগম জিয়ার, অবনতি বা উন্নতি নেই।
ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে স্থিতিশীল আছেন, উনি এখনো ফাইট করছেন।
একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছেন। আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন।
তাকে এখন আবার আবার তাকে পরীক্ষা করা হচ্ছে, তার ডাক্তাররা নিয়ে গেছেন ওটিতে। আমরা আশা করছি, দোয়া করছি যে তিনি দ্রুতই তিনি হয়তো সুস্থ হয়ে ফিরবেন।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরো খবর জানাতে এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। যাচ্ছি তার কাছে। আরিফ, চিকিৎসকের কাছ থেকে সবশেষ কি খবর জানতে পেরেছেন, আর নেতাকর্মীরা যারা দেখতে এসেছিলেন তারা কি বলছেন?
এখন পর্যন্ত এভারকেয়ার হসপিটাল থেকে যে ডাক্তাররা, তারা এখন পর্যন্ত সকাল থেকে খালেদা জিয়ার যে অবস্থা নিয়ে এখন পর্যন্ত কোনো ব্রিফ করেননি কিংবা শেষ কোনো তথ্য কিন্তু এখন পর্যন্ত দেননি। তবে তাকে সকাল থেকে দেখার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের এই নেতাকর্মী যারা রয়েছেন তারা হসপিটালে এসেছেন, বিশেষ করে এনসিপির যে নেতৃবৃন্দ রয়েছেন তারা এসেছেন এবং বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু এসেছেন। তবে কেন্দ্রীয় পর্যায়ের কোনো নেতাকর্মী সকাল থেকে আসেননি, যেহেতু হসপিটালের সামনে ভিড় করা এটি তাদের দলীয় পক্ষ থেকে একটি নিষেধাজ্ঞা রয়েছে যেন কোনো রকম ভিড় না করে। তবে এনসিপির তিন সদস্যের প্রতিনিধি দল এখানে এসেছেন, হাসনাত আবদুল্লাহ এসেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তাসনিম জারা এসেছেন। এসে কিছুক্ষণ আগে তারা ব্রিফ করেছেন। তাসনিম জারা যেমনটি বলেছেন যে বেগম খালেদা জিয়া একটি ক্রিটিক্যাল মুহূর্ত পার করছেন, তিনি ফাইট করছেন নিজের জীবনের সাথে। তবে তার অবস্থা গতকাল রাতে ঠিক যেমনটি ছিল এখন পর্যন্ত ঠিক তেমনটি রয়েছে। তিনি এক ধরনের ক্রিটিক্যাল মুহূর্ত পার করেছেন এবং পাশাপাশি এনসিপির অন্য একজন নেতা অর্থাৎ হাসনাত আবদুল্লাহ তিনি কথা বলেছেন। তিনি প্রত্যাশা করেছেন, দোয়া চেয়েছেন বেগম জিয়ার জন্য, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং পাশাপাশি তিনি প্রত্যাশা করেছেন যে বেগম জিয়াকে দীর্ঘ কারা নির্যাতনের মাধ্যমে তার শারীরিক অবস্থার যে অবনতি আজকে হয়েছে সেটি বেগম জিয়ার উপর যে কারা নির্যাতন এবং কারাগারে তার উপরে যে বিগত তাকে গ্রেপ্তারের পর থেকে তার উপরে যে নির্যাতন নিষ্পেষণ চালিয়েছে হাসিনা, তারই প্রতিশ্রুতিতে আজকে ফলশ্রুতিতে আজকে কিন্তু খালেদা জিয়ার এই পরিণতি হয়েছে। অতএব তিনি প্রত্যাশা করেছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন অন্তত বেগম জিয়া শেখ হাসিনার ফাঁসি দেখে, ফাঁসি কার্যকর হচ্ছে এমনটি দেখে যেন তিনি দুনিয়া থেকে বা এমনটি তিনি যেন দেখে যেতে পারেন, সেই প্রত্যাশা তিনি করছেন। এবং পাশাপাশি আমরা বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং বিশেষ করে খায়রুল কবির খোকন, তিনি কিছুক্ষণ আগে বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তিনি দেখে হসপিটাল থেকে তিনি বের হয়েছেন। বের হয়ে তিনি তার সাথে আমরা কথা বলার সুযোগ হয়েছে। তিনি যেমনটি জানিয়েছেন যে আসলে বেগম জিয়ার অবস্থা অবনতি কিংবা উন্নতি কোনোটাই কিন্তু হয়নি, তিনি স্থিতিশীল অবস্থা রয়েছেন, সংকটাপন্ন অবস্থা রয়েছেন। তবে তিনি তাদের তার সাথে ইশারায় কথা বলা কিংবা ডাক্তাররা তাকে যেভাবে যেভাবে নির্দেশনা দিচ্ছেন বেগম জিয়া কিন্তু সেই নির্দেশনা ফলো করছেন এবং সে অনুযায়ী তিনি বেগম জিয়া যে ডাক্তারদের নির্দেশনা বা ডাক্তাররা কোনো কিছু বললে সেটি সে সেটাকে রেসপন্স করা, সেটি কিন্তু খালেদা জিয়া করছেন, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন। এবং পাশাপাশি আমরা তার কাছে জিজ্ঞেস করেছিলাম যে তারেক রহমানের দেশে আসা, যেহেতু খালেদা জিয়ার একমাত্র বড় সন্তান যিনি রয়েছেন তারেক রহমান, তিনি আসলে দেশে ফিরবেন কিনা, যেহেতু তারেক রহমান একটি ফেসবুক পোস্টের মাধ্যমে তারেক রহমান তার তীব্র যে আকাঙ্ক্ষা, মায়ের সাথে মায়ের এই অন্তিম মুহূর্তে মায়ের কাছে থাকার যে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন তারেক রহমান ফেসবুক পোস্টের মাধ্যমে সকালেই তিনি একটি পোস্ট দিয়েছেন। সেই আমরা এজন্য খায়রুল কবির খোকন তার কাছে আমরা জানতে চেয়েছিলাম যে তিনি কবে নাগাদ দেশে ফিরতে পারেন এবং সেটি খায়রুল কবির খোকন যেমনটি বলেছিলেন যে খুব অল্প সময়ের ভিতরেই তারেক রহমান দেশে ফিরতে পারেন এবং দেশে ফেরার যে আকাঙ্ক্ষা সেটি কিন্তু জানান দিয়েছেন। সব মিলিয়ে বলা যায় যে এখন পর্যন্ত দলীয় নেতাকর্মী এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা বেগম জিয়াকে দেখতে আসেন, দেখে এসে তারপর তারা আমাদেরকে তার শারীরিক পরিস্থিতি জানাচ্ছেন। তবে ডাক্তারদের পক্ষ থেকে এবং তাকে বেগম জিয়ার চিকিৎসার যে গঠিত টিম ডাক্তারদের মধ্যে থেকে গঠন করা হয়েছে, তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত আসলে সবশেষ আপডেট কোনো কিছু জানানো হয়নি। শ্রেয়া।
ধন্যবাদ আরিফ আপনাকে। এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম জিয়ার সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সুলতান মাহমুদ আরিফ।
Next level,
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া চেয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকাল পৌনে নয়টায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তারেক রহমান জানান, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ নেই। তারেক রহমান আরও বলেন, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে পৌঁছলেই দেশে ফেরার সুদীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে। এ সময় বন্ধু প্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকেও বেগম জিয়ার উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সব সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে বলে জানান তিনি।
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না।
ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
গত পনেরো বছরে যারা লুটপাট, ব্যাংক ডাকাতি করেছে তাদের শাস্তির পাশাপাশি বন্ধ প্রতিষ্ঠানগুলো কিভাবে সচল রাখা যায় সেটি ভেবে দেখার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে তিনি বলেছেন, বিএনপি যখনই দেশ পরিচালনায় এসেছে তখন অর্থনীতিকে ধ্বংস করেনি, বরং সচল রেখেছে। রাজধানীর একটি হোটেলে এই সম্মেলনের রাজনীতিক, ব্যবসায়ী, গবেষকরা সহ বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অংশ নিয়েছেন। এতে হামিম গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ বলেন, জ্বালানি সংকটই বেসরকারি খাতের এখনকার সবচেয়ে বড় সমস্যা। আগামী দিনে যারা সরকার গঠন করবেন তাদের প্রাইভেট সেক্টরের সাথে আলোচনা করে সমস্যা সমাধানের পরামর্শ দেন তিনি।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে হতে পারে তফসিল ঘোষণা, একথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। রাজধানীর আগারগাঁওয়ে মক ভোটিং কার্যক্রম পরিদর্শনে গিয়ে তিনি বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একই সাথে হওয়ায় সমস্যা দেখছেন না তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে এই মক ভোটিং আয়োজন নির্বাচন কমিশনের। রাজধানীর আগারগাঁয়ে শেরেবাংলা নগর উচ্চ বালিকা বিদ্যালয়ে সকাল আটটা থেকে শুরু হয় ভোট, চলে বেলা বারোটা পর্যন্ত। এ সময় ভোটার, প্রার্থী ও আয়োজকদের উচ্ছ্বাসও ছিল বেশ।
সকাল থেকে ভোটের পরিবেশ যথেষ্ট ভালো। আমরা বিভিন্ন সেগমেন্টের ভোটারদেরকে আহ্বান জানিয়েছি।
দীর্ঘদিন তো ভোট দিতে পারি না, এবার ভোট দিতে পারবো, নকল হলেও দিতে পারবো আর কি, এটা ভালো লাগতেছে।
পোলিং এজেন্ট হিসেবে আছি। পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক এখন পর্যন্ত, ভোটার উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে।
অলরেডি দুইজন ধরা পড়ছে আমাদের কেন্দ্র কক্ষে, যারা অনলাইনে আবেদন করছে আবার ব্যালটে এসেও ভোট দিতে এসেছে।
তবে গণভোট নিয়ে স্পষ্ট ধারণা না থাকায় বিপাকে পড়েন কিছু ভোটার।
চারটা বা ছয়টা পয়েন্টের ভিত্তিতে হ্যাঁ না ভোট হবে, আমরা হায়ের পক্ষে।
আমি দন্তার নাই না দিছি ভোট। কেন দিছি এটার কোনো কথা নাই, আমার মনে চাইছে হেনে দিতে, আমি হেনে দিছি।
সকাল দশটার পর ভোট কেন্দ্র পরিদর্শনে আসেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জানান, গণভোট ও জাতীয় নির্বাচন একই সাথে হওয়ায় সমস্যা নেই, ভোটারদের সচেতন করতে কাজ করছে ইসি।
তফসিল হোপফুলি হোপফুলি আমরা যেটা আশা করছি দ্বিতীয় সপ্তাহে হবে ডিসেম্বরে। সরকার এবং ইলেকশন কমিশন মিলে ব্যাপক প্রচারণা চালাবে এই গণভোট নিয়ে। গণভোটের যে বিষয়গুলো, এটা আমাদের একটা প্রচারণার বিশাল অংশ জুড়ে থাকবে। প্রচারণাটা যখন শুরু হবে তখন না আপনি বুঝতে পারবেন যে মানুষ জানলো কি যা।
আইন শৃঙ্খলা বাহিনীর সতর্কতা ও সব অংশীজনের সহায়তা পেলে মক ভোটিংয়ের মতোই আগামী নির্বাচন সুষ্ঠু করা সম্ভব বলে জানান সিইসি।
গণভোট নিয়ে আপনারা প্রচারণা করেন, আপনারা প্রচারণা করেন, গণভোট নিয়ে একটা ব্যাপক প্রচারণা করেন আপনাদের, এই অনুরোধ রইল আপনাদের।
Ahmed Sohag, channel twenty four, Dhaka.
চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে কথা বলছেন এনসিপির সমন্বয়ক নাহিদ ইসলাম। সরাসরি যাচ্ছি সেখানে।
উপরে এবং আরও স্পেসিফিক্যালি স্টুডেন্টদের উপরে, তরুণদের উপরে। এবং তরুণরা প্রথম এটার বিদ্রোহ করলো ভ্যাট বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। দ্বিতীয়ত আঠারো সালে এই কোটা সংস্কার আন্দোলন, চব্বিশের আন্দোলনটা প্রথমে শুরু হয়েছিল আঠারো সালে আন্দোলনও, সেখানেও মূলত চাকরির আন্দোলন, কর্মসংস্থানের আন্দোলন এবং সেই সময় কোটার একটা সুরাহা করা হয়েছিল। এবং ওই বছরই আরেকটি বড় আন্দোলন হয় যেটাকে আমরা কিশোর বিদ্রোহ হিসেবে আখ্যায়িত করি, সেটা হচ্ছে নিরাপদ সড়ক আন্দোলন। নিরাপদ সড়ক আন্দোলনটা মূলত হচ্ছে নগর পরিকল্পনার প্রশ্ন। অর্থাৎ আমরা ঢাকা শহরে এবং পুরো সারা দেশে আমাদের যে মেট্রোপলিটন, আমাদের সিটিগুলোতে যে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে এবং এই মানুষের জীবন জীবিকাটা কীরকম, আমাদের শহরে বায়ু দূষণ, পরিবেশ দূষণ, ট্রাফিক জ্যাম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং কর্মসংস্থানহীনতা, বাসা ভাড়া অত্যন্ত বেড়ে যাচ্ছে, এই পুরা ইকোনমিক সিস্টেমের মধ্য দিয়ে কিন্তু ঢাকা শহরের মধ্যবিত্তকে, নিম্নবিত্তকে জীবনযাপন করতে হয়। ফলে নিরাপদ সড়ক আন্দোলনটা ছিল কিন্তু সেই একদম নগর পরিকল্পনার গোড়ার প্রশ্নটা, যে এই নগরকে আমরা আমাদের মতো সজ্জিত করতে পারি না, এই নগর মানুষের জীবনের জন্য হুমকি স্বরূপ, এই এই ধরনের শহরে মানুষ বেঁচে থাক বেঁচে থাকতে পারে না, তরুণরা বেঁচে থাকতে পারে না। সেই প্রশ্নটাই কিন্তু তারা নিরাপদ সড়ক আন্দোলনের মধ্য দিয়ে আসলে উঠে আসার চেষ্টা হয়েছিল। ফলে সেই আন্দোলনগুলা, ভ্যাট বিরোধী আন্দোলন, কোটা সংস্কার বা নিরাপদ সড়ক, এই আন্দোলনগুলা শেষ পর্যন্ত রাজনৈতিক প্রশ্নে যেতে পারে নাই, রাজনৈতিক দাবিতে পরিণত হতে পারেনি, রাজনৈতিক লড়াইয়ে পরিণত হতে পারে নাই। যেটা
চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে কথা বলছেন এনসিপির সমন্বয়ক নাহিদ ইসলাম। এতক্ষণ আমরা সরাসরি সেখানে ছিলাম।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেয়া না দেয়া বাংলাদেশ ভারত সম্পর্কের তুরুপের তাস হতে পারে বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। আর ভারতের প্রভাবশালী গণমাধ্যম দা হিন্দুর সিনিয়র সাংবাদিক কল্লোল ভট্টাচার্য বলছেন, চব্বিশের গণ অভ্যুত্থানের গতি প্রকৃতি বুঝতে ব্যর্থ হয়েছে ভারত, তাই পরবর্তী রাজনৈতিক সরকারের সাথে সম্পর্ক উন্নয়নের কৌশলও বের করতে হবে ভারতকেই। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
চব্বিশের পাঁচ আগস্ট বাংলাদেশের ক্ষমতা কাঠামোর ঐতিহাসিক পরিবর্তন ঢাকা দিল্লির সম্পর্ককে এক সন্ধিক্ষণে এনে হাজির করেছে। দুদেশ ভালো করেই জানে আস্থার ঘাটতি কতটা গভীর, তা কমাতে চেষ্টাও হয়েছে, কিন্তু লাভের প্রশ্ন ভবিষ্যতের গর্ভে।
With only one sentence, that is sentence of death.
এরই মধ্যে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড রায় ভারতের উপর আলাদা চাপ তৈরি করেছে। এই দুই আসামিকে ফেরত চেয়ে এরই মধ্যে তিনবার চিঠি পাঠালেও জবাব মিলেছে একবার। দিল্লি বলছে বাংলাদেশের অনুরোধ খতিয়ে দেখা হচ্ছে।
This request is being examined.
দুই দেশের সম্পর্ক নিয়ে ভারতের প্রভাবশালী গণমাধ্যম দি হিন্দুর সিনিয়র সাংবাদিক কল্লোল ভট্টাচার্যের সাথে কথা হয়, যিনি সম্প্রতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার লিখিত সাক্ষাৎকার নিয়েছেন।
একটা মানে আশ্চর্যজনক একটা ব্যাপার। তো আমি বলবো যে ভারতের ভুলটা ছিল যে উনিশ দু হাজার চব্বিশে যেটা হলো সেটাকে সে ভারতকে থামাতে পারল না।
তিনি মনে করেন চব্বিশ পরবর্তী বাংলাদেশকে বুঝতে ভারত সরকার ভুল করছে।
তার দ্বিতীয় ভুলটা হবে যদি, কারণ শেখ হাসিনা যদি মনে করেন আজকে বাংলাদেশে ফিরে আসেন, তবে একটা যে ধরনের একটা সংঘর্ষের একটা পরিস্থিতি তৈরি হবে সেটা বোধহয় বাংলাদেশের জন্য ঘাতক বলে আমার মনে হয় আর কি। যে এই মুহূর্তে বাংলাদেশের হাতেই সব তাসের মানে রাজা রানী এবং তুরুপের যা কিছুই আছে বাংলাদেশের হাতেই, কারণ ভারতের কাছে এই মুহূর্তে কিছু নেই। এবং আমার মনে হয় ভারতকে এই মুহূর্তে এই যে লিমিটেশনটা পলিসি মেকিং এর, এটাকে স্বীকার করা উচিত আর কি।
নির্বাচন।
ঢাকার আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা বলছেন, আগামীতে ঢাকা দিল্লি সম্পর্কের তুরুপের তাস হতে পারে শেখ হাসিনাকে ফেরত দেয়া না দেয়ার বিষয়টি।
তো আমার মনে হচ্ছে যে আমরা দেখেছি সাম্প্রতিককালে যে আমাদের এখানে বাংলাদেশ থেকেও এখানে আমাদের ভারত এখানে যে শেখ হাসিনাকে শেখ হাসিনাকে একটা তুরুপের তাস হিসাবে না হলেও একটা বার্গেনিং চিপ হিসাবে ব্যবহার করবে। ভারত থেকে আমার মনে হচ্ছে এক ধরনের সিগন্যালিং করা হচ্ছে যে ওরা ভবিষ্যতে নির্বাচিত সরকারের সাথে ওরা ওরা এনগেজ করবে, ওরা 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 একটা কোলাবোরেট করবে এবং হচ্ছে তখন হচ্ছে আস্তে আস্তে এক্সট্রাডিশনের ইস্যুগুলো আসবে।
শুধু কূটনৈতিক নয়, ভূরাজনৈতিক কারণেও বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গভীর নজর রাখতে হবে ভারতকে, না হলে লোকসানের পাল্লা ভারী হবে দিল্লির।
আজকে যদি ইন্ডিয়া সে আগামী পঁয়তাল্লিশ দিনে যদি ইন্ডিয়া যদি ওই মুভ না করে, তবে বাংলাদেশের কিন্তু হাত অন্যরা ধরার জন্য বসে আছে। এবং আমার মনে হয় ভারতে এটা বোঝা উচিত।
Morshed Hasib, channel twenty four, Dhaka.
তিন দফা দাবি বাস্তবায়নে লাগাতার পূর্ণদিবস কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। বার্ষিক পরীক্ষার ঠিক আগে এমন আন্দোলনে উদ্বেগ বাড়ছে শিক্ষার্থী ও অভিভাবকদের। দাবি মানার মৌখিক আশ্বাস দিলেও প্রজ্ঞাপন ছাড়া আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি তাদের। জেলা প্রতিনিধিদের সহায়তায় শামীমা সুলতানার রিপোর্ট।
কাগজে কলমে খোলা আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, আছেন শিক্ষকরাও, আবার শিক্ষার্থীরাও আসছে। বন্ধ আছে কেবল ক্লাস পরীক্ষা। দেশের পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত তিন লাখ চুরাশি হাজার সহকারী শিক্ষক, যারা তিন দফা দাবিতে শুরু করেছেন কর্মবিরতি। তাদের মূল দাবি তেরোতম গ্রেড থেকে এগারোতম গ্রেডে উন্নীতকরণ।
অনেকবার শুনেছি যে আসলে আমাদেরকে নিয়ে অনেক চিন্তাভাবনা হচ্ছে, কিন্তু বাস্তবায়িত কোনো কিছুই হচ্ছিল না।
যে বাজার মূল্যের ঊর্ধ্বগতি, আমরা আসলে যে বেতন গ্রেড আমাদের বা যে বেতনটা পাচ্ছি সেটা দিয়ে আসলে সংকুলান হচ্ছে না।
শিক্ষকদের এই আন্দোলনকে যৌক্তিক মনে করলেও শিশুদের বার্ষিক পরীক্ষা ঘনিয়ে আসায় দুশ্চিন্তায় অভিভাবকরা।
বার্ষিক পরীক্ষা যাতে ব্যাঘাত ব্যাহত না হয় এবং এই পরীক্ষা যেন সঠিকভাবে যথাসময়ে সম্পন্ন হয়।
পড়াশোনা এবং পরীক্ষায় বিঘ্নিত হওয়ার সম্ভাবনা ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি।
পাঠদান বন্ধ থাকলেও বিদ্যালয়ে আসছে শিক্ষার্থীরা, যাদের সময় কাটে শুধু খেলাধুলায়।
সামনে বার্ষিক পরীক্ষা, এজন্য আমরা চাই যে আমাদের ক্লাস হোক।
ক্লাস হচ্ছে না, আপারা আজকে ক্লাস নিচ্ছে না।
আন্দোলনরত শিক্ষকদের নেতৃত্ব দেয়া সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ ও বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমাজের সভাপতি বলেন, দফায় দফায় আশ্বাস দিলেও সরকার প্রজ্ঞাপন না দিয়ে সময়ক্ষেপণ করায় নিরুপায় হয়েই বেছে নিয়েছেন কর্মবিরতি।
আমাদের বিশ্বাস যে আগামী এক তারিখে বার্ষিক পরীক্ষার পূর্বেই আমাদের তিনটি দাবি বাস্তবায়ন করা হবে। যদি বাস্তবায়ন করা না হয়, প্রয়োজনে আমরা বার্ষিক পরীক্ষা বর্জন সহ আগামী এগারোই ডিসেম্বর অনশন কর্মসূচিতে যাব।
গত বৃহস্পতিবারও আন্দোলনরতদের আশ্বাস দিয়ে কাজে ফিরতে অনুরোধ করেছে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর। তবে প্রজ্ঞাপন ছাড়া নিজেদের অবস্থানে অনড় শিক্ষকরা। Shamima Sultana, channel twenty four, Dhaka.